সুপার এইটের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশ ঠিক কি ধরনের একাদশ নিয়ে ইন্ডিয়ার বিপক্ষে খেলবে।
বিগ ব্রেকিং, এবার বাঁচা মরার লড়াইয়ে সুপার এইটের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামছে টাইগাররা। কিন্তু কেমন একাদশ নিয়ে মাঠে নামবে দুদল? চলুন দর্শক, দুদলের একাদশ দেখে নেই এক নজরে। দর্শক, গ্রুপ পর্বে যেভাবে ধাপুটে ক্রিকেট খেলেছিল বাংলাদেশ দল, সুপার এইটের প্রথম ম্যাচে তার বিন্দুমাত্র দেখা যায়নি। অস্ট্রেলিয়ার বিপক্ষে টি-20 বিশ্বকাপে শুক্রবার হার দিয়ে শেষ আট শুরু করেছে বাংলাদেশ দল। এদিন খেলায় কোনো লড়াই করতে পারেনি শান্ত সাকিবরা। অনায়াসে জয় তুলে নিয়েছিল অজিরা। তিন ম্যাচের প্রথমটি হেরে যাওয়ায় বাংলাদেশের সামনে এখন টিকে থাকার লড়াই। সেই লক্ষ্যে আজ ভারতের বিপক্ষে মুখোমুখি হবে টাইগাররা। অ্যান্টিগার স্যার ভিভ রিচার্ড স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়। প্রথম ম্যাচে বাংলাদেশ হেরে গেলেও প্রতিপক্ষ ভারত সুপার এইট শুরু করেছে দুর্দান্ত জয় দিয়ে। আফগানিস্তানকে 47 রানে হারিয়ে এই পর্ব শুরু করেন রোহিত কোহলিরা। ভারতের ব্যাটিং লাইন বরাবরই সমৃদ্ধ, বিশ্বের অন্যতম সেরা ব্যাটিং আক্রমণ তাদের। যুক্তরাষ্ট্রে পিচের দোষে খারাপ খেললেও সুপার এইটের শুরুতে 181 রানের ইনিংস খেলে দলটি। ফলে আসন্ন ম্যাচে বাংলাদেশি বোলারদের জন্য এটি বড় চ্যালেঞ্জ। বোলারদের চ্যালেঞ্জের চেয়েও বেশি ভাবনার বিষয় টাইগার ব্যাটারদের রানে ফেরা। বড় মঞ্চে রান না করতে পারলে লড়াই করা খুবই মুশকিল, আর ভারতের বিপক্ষে হারলে নিশ্চিত হবে বিদায়। টিকে থাকতে হলে দলগত পারফরম্যান্সের বিকল্প নেই চান্ডিকা হাথুরু সিংয়ের শিষ্যদের সামনে, কারণ বোলাররা ইতিমধ্যে নিজেদের যথেষ্ট প্রমাণ করেছেন চলমান আসরে। গ্রুপ পর্বে বাংলাদেশের 3 জয়ের অবদান তাদের। শক্তির পার্থক্য, র্যাঙ্কিংয়ে অবস্থান, সঙ্গে ইতিহাস ঐতিহ্যকে বিবেচনায় নিলে ভারত ও বাংলাদেশের মধ্যে ব্যবধান পাহাড় সম। তবে গত কয়েক বছরে মুখোমুখি লড়াইয়ে দৃষ্টি ফেরালে অন্যরকম এক চিত্রই ফুটে ওঠে। টি-20 বিশ্বকাপে প্রতিবেশী দুই দেশের মুখোমুখি লড়াই রোমাঞ্চ ছড়িয়েছে। সুপার এইটের প্রথম ম্যাচ হারা বাংলাদেশের হাতে এখনও দুইটি ম্যাচ বাকি। ভারত ও আফগানিস্তানকে হারাতে পারলে সেমিফাইনালে যাওয়ার সুযোগ পাবে টাইগাররা। আর সে লক্ষ্যে বাংলাদেশের একাদশে কিছুটা অদলবদল আনতে পারে টিম ম্যানেজমেন্ট। বিশেষ করে সৌম্যর দলে ফেরাটা একরকম নিশ্চিত, যেহেতু তানজিদ তামিম গত দুই ম্যাচে ডাক মেরেছেন। এছাড়াও বোলিং লাইন আপে ফিরতে পারেন শরীফুল ইসলাম। সব মিলিয়ে আসন্ন ম্যাচে ভারতের বিপক্ষে বাংলাদেশের একাদশ: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাসকিন আহমেদ, লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, মোস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলাম। অন্যদিকে বাংলাদেশের বিপক্ষে সম্ভাব্য ভারত একাদশ: রোহিত শর্মা অধিনায়ক, হার্দিক পান্ডিয়া, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ উইকেট রক্ষক, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল, আর্শদীপ সিং ও জাসপ্রীত বুমরা। তো প্রিয় দর্শক, আপনি কি চান ভারতকে হারিয়ে বাংলাদেশ সেমিফাইনালে উঠুক? তাহলে কমেন্ট করে জানিয়ে দিন এখনই।